দেখো এতগুলো কালেকশন আছে, ঠিক আছে, এগুলো সব কাঁটা।
হুম, অর্ডার অর্ডার মারলে অর্ডার আসবে।
এক একটা পিস হচ্ছে তোমার ষাট সাড়ে তিনশো টাকা করে।
ষাট টাকা।
এইসব কাঁটা তোমরা দেখুন, এইগুলো আমরা সব দীঘাতে সমুদ্র মহাসমুদ্রে গিয়ে ফেলি।
বলে মহাসমুদ্রে ফেলে কিরম বানা দেখেছি তো।
দেখতে পাচ্ছ,
খেলেই খগেন। ওই ওই ওই
কাতলা কাটা
খেলেই
এটাতে কঙ্কাল পুঁতি দেওয়া আছে,
কঙ্কাল পুঁতি। হ্যাঁ দেখো,
ওই হ্যাঁ তোরে কঙ্কাল পুঁতি
কঙ্কাল
এই যে কঙ্কাল পুঁতি
এই তো
মাছ যে খেলো হয়ে গেল কঙ্কাল।
কিলো উঠে উঠবে বলে দেন।
বলে দেন বলছে,
আমার মাসির
বাঁধার জন্যই তো নিয়ে এসছে।
সব শর্ট কামারি কাঁটা, একদম একশো বলেই ছবি কাঁটার না।
হ্যাঁ,
আচ্ছা, এইটা
ষোলো না পনেরো এটা?
ষোলো নম্বর কাঁটা
ও
এটা তো ছোটো কাঁটা,
হচ্ছে সুতোর কালেকশান,
হুম, হ্যাঁ,
মোমবাতি আবার
চাপা দিয়ে দাও, একদম সিল প্যাক মাল। দেখেছো সুতো এনে কিরম রাখতে হয় দেখুন সুতো।
ডায়মন্ড।
ডায়মন্ড পুঁতি কিনতে এলে চল্লিশ লাখ টাকা।
হ্যাঁ,
এটা কোথায় বিক্রি হয়?
তো সকালবেলা, এই সকালবেলা দুপুরবেলাতে যে বড়শি বড়শি বাঁধা হয়েছিল, ঠিক আছে, এখন সব রেডি হচ্ছে ছিপ ফেলার জন্যে।
চল নিয়ে এসো, নিয়ে এসো,
ছাতা চলে এসছে, কি নিয়ে আসবো ছিপগুলো?
নিয়ে আয়, নিয়ে আয়।
এই হাতে একটা হুইল আছে আর একটা হাত ছিপ আছে, চলো সেই সেইখানে যাওয়া হবে। আর বিশাল রোদ, এইখানটা করে প্রচণ্ড রোদ পড়েছে। দেখি আজকে মাছ হয় নাকি দেখতে হবে, আগে সেটিংটা করা হোক। তার এখানে এখন টোপ লাগানো হচ্ছে, বড়শিতে এখন টোপ লাগানো হচ্ছে।
করে রেখেছি তো, তুই এবার ফেলবি, তুই সেটা করে নিবি সেদিন।
সবাই বসে আছে, ডুডু আছে, ডুডু এদিকে দেখ,
পাগলা সেটা
দেখ একবার দেখ, ওই কই গো, কি গো, এদিকে একবার দেখো।
তুই এবার গ্রো করছিস,
হ্যাঁ কই গো?
পাঁচ সবে আছে।
আরে
এরপরে বিচি তুলে দেখতে দেবো, বুঝতে পারবে।
ওরম দেখাবে না।
ছটকা মারি ফটকা।
এখানে দুটো ফেলা আছে, আর একটা ফেলা হচ্ছে
হ্যাঁ
এই এক চার, ঠিক আছে।
হালকা আছে।
আর এইখানে একজন।
খাদলে তুলে নিউনি, খালি গায়ে মাখতে দেয়।
এই এরকম ঠিক আছে, দেখো এই দেখো কিরম হয়েছে, এটা বেশি উঠে গেছে না ঠিকই আছে?
হুম হুম
ফেল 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 ফেল, এই দিকটায় ফেল, এই দিকটায়।
এই ও একদম ভাষা দিয়ে দেবো তো।
আর ওই দিকে
আর প্রচণ্ড গরম পড়েছে, কিন্তু এই সাইডে রোদ, ছাতা লাগানো আছে, ঠিক আছে, ছাতা লাগিয়েছে।
ওই গাছের দিকে দেবো হালকা করে। ও ঠান্ডা
কি তোমার কেরানি খাবি?
সো গাইস, তো ওইখানে একটা মাছ, সো গাইস তো ওইখানে একটা মাছ টোপটাকে ঠোংরাচ্ছে,
তের বাঁশ হয়ে গেছে খেলাতে বাল ছেঁড়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার বিচির তলায় এসে করো সো গাইস।
এক্ষুনি এক্ষুনি ডুববে নিয়ে ছুটবে, ঠিক আছে।
নাম্বারটা খুঁজে বার করছি।
লাস্ট সেই সেই জায়গাটা সাদা জিনিসটা দেখতে পাচ্ছ,
আমাকে শুনছে বাল ছেঁড়ে ফেলবি চ্যাংড়া। তুই পারবি বা, তুই তো পারবি আমার ফোন থেকে পুরোনো নাম্বারে কল কর, কল করে জিজ্ঞেস করবো তাই তো?
ওই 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 আঙুল দিয়ে দেখতে পাচ্ছ, ওই সাদা জিনিসটা ঠোংরাচ্ছে, ওই দেখো ওই দেখো ঠোংরাচ্ছে, এক্ষুনি ডুববে নিয়ে ছুটবে।
তুই পারবি করে দে করে দে, তোকে তো বলছি কার নাম্বার নেই নেই তার জন্য। তাহলে মা চেনা নাম্বার কর, আমি তোকে বের করে দেখতে দেবো এক্ষুনি।